शताब्दी एक्सप्रेस प्लेटफॉर्म संख्या 4 पर आ रही है। 12041।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন সময় রাত 10টা, আর আমি এখন যাচ্ছি টোটোতে করে। আজকে যাব হচ্ছে কলকাতা। তো এখন টোটোতে করে চললাম মালদা টাউন স্টেশনে। এই যে দেখো, আমরা 420 মোড় পেরিয়ে গেলাম, আর তারপরে পার করে গেলাম ভবানী মোড়, অর্থাৎ মালদার কানির মোড়। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome to my channel. তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে train journey ব্লগ, আর এখন আমি আছি মালদা টাউন স্টেশনে। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার বন্ধু, এই যে ছবি তুলতে ব্যস্ত। তো আজকে যাব হচ্ছে 13064 ডাউন, বালুরঘাট থেকে ছেড়ে আসা বালুরঘাট হাওড়া এক্সপ্রেসে। হাওড়া পর্যন্ত একদম জার্নি হবে মালদা থেকে। আর ট্রেন আসুক, ট্রেন আসতেও এখনও অনেক টাইম আছে। এখন সবে মাত্র 10টা 10 বাজে, আমাদের ট্রেন হচ্ছে 11টার সময়। তো ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর ট্রেন যতক্ষণ না আসছে প্ল্যাটফর্মের ভেতরে যাই, যেয়ে দেখি অন্যান্য ট্রেনগুলোর অ্যারাইভাল এবং ডিপার্চার দেখাবো। আর এদিকে হচ্ছে যে মালদা টাউন স্টেশনে যে অমৃত ভারত প্রকল্পে কাজ চলছে, সেটার কাজ চলছে এখন। 1 ঘন্টা 15 মিনিট দেরিতে মালদা থেকে ছেড়ে দিল হচ্ছে তিস্তা তোরসা এক্সপ্রেস।
104 शताब्दी एक्सप्रेस प्लेटफॉर्म संख्या 4 पर आ रही है। 104।
তো আমরা এখন যাচ্ছি 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর 4 নম্বর প্ল্যাটফর্মে এখন ঢুকছে শতাব্দী এক্সপ্রেস, যেটাও মোটামুটি প্রায় 3 ঘন্টা মতো লেটে চলছে। আর এদিক থেকে চলে আসলো 13164 ডাউন, সাহারসা থেকে হাটে বাজারে এক্সপ্রেস। প্রায় 5 ঘন্টা দেরি করে মালদা টাউনের 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এনজিপি থেকে হাওড়া পর্যন্ত NJP Howrah summer special train. আর এরপরে আমাদের ট্রেন আসবে 3 নম্বর প্ল্যাটফর্মে।
স্পেশাল ট্রেনটা চলছে হচ্ছে আগে হাওড়া নিউ দিল্লি যে ইউভা রেকটা চলতো, সেই ইউভা এক্সপ্রেসের রেকটা দিয়ে হাওড়া নিউ জলপাইগুড়ি স্পেশাল ট্রেনটা চলছে। সময় এখন 11:10। আমাদের ট্রেনের এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। তো আমাদের আজকে কোচ নাম্বার হচ্ছে S6। তো S6-এ উঠি, তারপরে তোমাদেরকে দেখাবো। ট্রেনটা আসুক, ট্রেনের অ্যারাইভালটা দেখাই। তো এই হলো আমাদের কোচ S6। চলো এবার ভেতরে ওঠা যাক। এই হচ্ছে আজকে আমাদের সিট 7 এবং 8। সময় 11:21। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল হচ্ছে malda town station থেকে। আর মালদা টাউন স্টেশনে টোটাল 7টা প্ল্যাটফর্ম আছে, আর এই ট্রেনটা এসেছিলো হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। malda town station ছাড়ার পরে এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। দেখতে দেখতেই আমাদের ট্রেন এসে পৌঁছে গেল ফারাক্কা পেরিয়ে।
ওই 12টা 4 মিনিট, আমরা 19 তারিখে উঠেছিলাম আর আজকে 20 তারিখ হয়ে গেল। তো এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো মালদা ছাড়ার পরে তার প্রথম স্টপেজ, সেটা হচ্ছে ফারাক্কা, নিউ ফারাক্কা জংশন। আমাদের ট্রেন এসে পৌঁছেছে নিউ ফারাক্কা জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। চারিদিকে হচ্ছে শুনশান স্টেশন। আমাদের ট্রেন নিউ ফারাক্কা জংশন স্টেশনে মোটামুটি 15 মিনিট মতো দেরিতে এসে পৌঁছেছে। তো ট্রেন ছেড়ে দিবে এখন নিউ ফারাক্কা জংশন স্টেশন। আর এরপরে এই ট্রেনের স্টপেজ হচ্ছে একদম আজিমগঞ্জ জংশন। তো আজিমগঞ্জ জংশন তো অনেক রাত হয়ে যাবে, 1টা বেজে যাবে প্রায়। তাই এখন ঘুমিয়ে পড়বো, সকালে উঠি দেখি কোথায় তোমাদের সাথে আবার দেখা হয়। তো আমাদের ট্রেন ছেড়ে দিল new Farakka junction station. New Farakka junction ছাড়ার পরে আমাদের ট্রেন নিয়ে নিয়েছে আজিমগঞ্জের যে ব্রাঞ্চ লাইন সেটা। তো আমাদের ট্রেনের পাশাপাশিই চলেছে NH 12 জাতীয় সড়ক। আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ধুলিয়ান গঙ্গা স্টেশনে, যদিও এইখানে এই ট্রেনের কোনো স্টপেজ ছিল না। আর এই যে আমি বিছানা করে শুয়ে পড়েছি, দেখা হবে আবার সকালে।
তো দেখে নেওয়া যাক ট্রেনের টয়লেটটা এবার কেমন। তো এই যে দরজার লক এখানে, আর ওপরে হচ্ছে হ্যাঙ্গার জামা কাপড় রাখার জন্য, এদিকে হচ্ছে ফ্লাশ, আর এদিকে হচ্ছে হ্যান্ড শাওয়ার, আর মগ রাখা ছিল, এদিকে হচ্ছে বেসিন, আর এদিকে হচ্ছে মিরর। তো উপরে একটা টিউবলাইট আছে, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন টাইল টয়লেট।
গুড মর্নিং সবাইকে। এখন সময় হচ্ছে 3:49, আর আমাদের ট্রেন প্রায় 15 মিনিট মতো বিফোরে চলছে, তাই ট্রেনকে বাঁশবেড়িয়াতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, আর এখন ট্রেনটি ছাড়ছে। আর এই বাঁশবেড়িয়ার পরেই হচ্ছে আমাদের ট্রেনের পরের স্টপেজ ব্যান্ডেল জংশন। এখন সময় সকাল 4টা, আমাদের ট্রেন এসে পৌঁছে গেল ব্যান্ডেল জংশন স্টেশনে। ব্যান্ডেল জংশন স্টেশনে এই ট্রেনের স্টপেজ হচ্ছে 5 মিনিট। ট্রেন ব্যান্ডেল জংশন স্টেশনে 5 মিনিট বিফোরেই ঢুকেছে। আমাদের ট্রেন এসে ব্যান্ডেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। একদম সঠিক সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল জংশন স্টেশন থেকে। আর এরপরে এই ট্রেনের পরবর্তী স্টপেজ এবং অন্তিম স্টপেজ হচ্ছে howrah station. আমাদের ট্রেন এখন পার করে গেল বেলুড় স্টেশন।
আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে লিলুয়া স্টেশনে। সিগন্যাল না পেয়ে এখানে ট্রেনটি দাঁড়িয়ে পড়েছে। তো এরপরেই হচ্ছে howrah station. দেখা যাক এখন এখান থেকে কখন ট্রেনটা ছাড়ে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে লিলুয়া স্টেশন থেকে। 40 মিনিট ধরে আমাদের ট্রেন হাওড়া ঢোকার আগে দাঁড়িয়েই আছে, এখনও ছাড়েনি। উল্টো দিক থেকে অন্যান্য ট্রেনগুলো চলে যাচ্ছে।
নামবে না উপর থেকে? হ্যাঁ,
এই ভালো কাজ করে।
নামুক কি নাতি নাতনিদের প্রতি কোনো দায়িত্ব নাই নাকি?
বলো আমি
থেকে নেমে যাবো।
কি রাগ করেছো?
এ ওর সাথে লড়াই, বাবা সাথে লড়াই, দুজনেই লাগবে। তাই কথা বলবে, ঘোরাবে কি করে? হাতি পিঠে উঠাবে কি করে? ক্রোকোডাইল ক্রোকোডাইল ক্রোকোডাইলের কাছে।
নামবো, এবার নামবো, নামতে হবে এবার। হ্যাঁ, প্রচুর প্রচুর ফোন করার নেই।
না, এগুলো আমরা নিয়ে যাই,
দেবে
এগুলো আমরা নিয়ে যাই।
ও বালুরঘাটে তিনটা ভেঙেছে। শোনো, তোমাকে আর আনবো না। ব্যাগ নামাই ধরো তো।
আমাদের ব্যাগ কোথায়? দাদা বলছে ব্যাগ কোথায়? ওই দেখ গুরু, গুরু কোথায় বসে আছে? ওই তো আছে না, ওই তো আমার পিছনে গুরু আছে। আচ্ছা আচ্ছা, চলো চলো, নামবো নামবো, ব্যাগ নামাই, আমার কোথায় ব্যাগ, ব্যাগ। চলো চলো।
সময় থেকে 25 মিনিট দেরি করে আমাদের ট্রেন এসে পৌঁছালো হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনের এই ট্রেনটা 11 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।